আওয়ামী লীগ জাতীয় পার্টির অস্তিত্ববিহীন সংসদ গঠনের আহ্বান নাসিরুদ্দিন পাটোয়ারীর। বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদের আইনি ভিত্তি দিতে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। দলগুলোকে গণতন্ত্রের পথে থাকার আহ্বান জানিয়ে এনসিপির এই নেতা বলেছেন, আপনারা আসুন, একসঙ্গে আমরা একটি নতুন রাষ্ট্র নির্মাণ করব। আগামী সংসদ গঠন করব, যে সংসদে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নামের অস্তিত্ব বাংলাদেশ থেকে থাকবে না। আজ শনিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিএম ভবনে মাজার সংস্কৃতি, সহিংসতা সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে তিনি কথা বলেন। সংলাপের আয়োজন করেন সুফিবাদী প্ল্যাটফর্ম মাকাম। সংলাপের প্রধান অতিথি ছিলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি নিয়ে আজকে এনসিপি একটি প্রতিনিধি দল জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়েছে। তাদের মূল দাবি জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও অধ্যাদেশে জারি করা। জুলাই সনদে যে শেখ হাসিনার অন্যতম দোসর ও সহযোগীরা স্বাক্ষর না করে সে বিষয়ে জনমত গঠনের আহ্বান জানান নাসিরুদ্দিন পাটোয়ারী। সনদে অধ্যাপক ইউনূসকে স্বাক্ষর করতে হবে বলেন তিনি।